কাজের লোক বাড়িতে আমাকে একা পেয়ে যেভাবে আমার সাথে কাজ করল। বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের মেশিন দিয়ে টপ টপ করে পানি চলে আসবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই হাতের কাজ করার আগে হাতের কাছে টিস্যু রাখবেন এবং গল্পটি শোনার আগে কানে হেডফোন লাগিয়ে নিবেন। আমার নাম সুমেধা, বয়স বত্রিশ বছর, বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু আজ পর্যন্ত আমি আমার স্বামীর কাছ থেকে সেই ভালোবাসা পাইনি যা একজন স্ত্রীর তার স্বামীর কাছ থেকে পাওয়া উচিত। আমার কাছে সবকিছু ছিল, টাকা, নাম, খ্যাতি, বাংলো, গাড়ি, চাকর, সহকারী, কিন্তু যা ছিল না তা হল স্বামীর ভালোবাসা, যার জন্য আমি সব সময় তৃষ্ণার্ত ছিলাম। আমার বাড়িতে শুধু আমি একা ছিলাম। শ্বশুর শাশুড়ি ততদিনে ইন্তেকাল করেছিলেন। স্বামীর কোনো ভাই ছিল না, দুই বোন ছিল, তারাও বিয়ে করে চলে গিয়েছিল। এছাড়া বাড়িতে অনেক লোক ছিল, চাকর, ড্রাইভার, মালি, কিন্তু আমার স্বামী থাকা সত্ত্বেও তিনি ছিলেন না। বাড়িতে একজন আটত্রিশ বছর বয়সী চাকর ছিল, তার নাম আদিত্য। লম্বা, চওড়া বুক, কালো ত্বক, উঁচু মাংসপেশি এবং চোখে গভীর আকর্ষণ। সে শুধু একজন চাকর ছিল না, তার উপস্থিতিতে এমন কিছু ছিল যা আমার হৃদস্পন্দনের গতি বদলে দিত। সেদিন দুপুরে আমি ঘরে একা ছিলাম। গরম বেশি ছিল, তাই আমি শুধু একটি হালকা নাইটি পরেছিলাম। ঘামের হালকা ফোঁটা গলা থেকে বুক পর্যন্ত নেমে আসছিল। ঠিক তখন দরজায় কড়া নাড়ল। চাকর বলল, ম্যাডাম, আমি ভিতরে আসতে পারি? তার গম্ভীর কণ্ঠ শুনে আমি একটু চমকে উঠলাম। আমি বললাম, হ্যাঁ, আসো। ও সে ভিতরে এল, তার হাতে ঝাড়ু ছিল। আমি উঠে পাশের আয়নায় চুল ঠিক করতে লাগলাম। তার দৃষ্টি আমার উপর ছিল, আমি তা অনুভব করতে পারছিলাম। সে নিচু হয়ে মেঝে পরিষ্কার করতে লাগল, তার বাহুর শিরা ফুলে উঠেছিল। শার্টের নিচে তার কাঁধের মজবুত গড়ন স্পষ্ট দেখা যাচ্ছিল। হঠাৎ ঝাড়ু আমার শাড়ির পল্লবে আটকে গেল। সে বলল, সরি ম্যাডাম, এবং দ্রুত ঝাড়ু সরানোর চেষ্টা করল। কিন্তু তার আগেই আমার শাড়ি একটু সরে গেল। আমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। সে ইচ্ছা করেও তার দৃষ্টি সরাতে পারল না। আমি চাইলেও কিছু বলতে পারলাম না। ঘরে একটা অদ্ভুত গরম অনুভূত হচ্ছিল, কিন্তু তা শুধু আবহাওয়ার কারণে নয়। সেই মুহূর্তের পর কিছু বদলে গিয়েছিল। আদিত্যের চোখে এমন কিছু ছিল যা আগে ছিল না, বা হয়তো ছিল কিন্তু আমি কখনো অনুভব করিনি। তার দৃষ্টি আমার থেকে সরছিল না, আর আমার শ্বাস দ্রুত হতে লাগল। আমি তাড়াতাড়ি শাড়ির পল্লব ঠিক করলাম এবং নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলাম। বললাম, আদিত্য, বাইরে যাও। ও আমার কণ্ঠ মৃদু ছিল, কিন্তু তাতে একটা কম্পন ছিল যা আমি নিজেও অনুভব করতে পারছিলাম। সে কিছু না বলে ঝাড়ু নিয়ে চলে গেল। কিন্তু সে চলে যাওয়ার পরও ঘরের বাতাসে সেই অনুভূতি থেকে গেল। সেই রাতে ঘুম যেন চোখ থেকে কয়েক মাইল দূরে ছিল। আমি বারবার পাশ ফিরলাম, কিন্তু মন অস্থির ছিল। শরীরে হালকা ঘামের আস্তরণ ছিল, যা আরও অদ্ভুত অনুভূতি দিচ্ছিল। কখনো পা চাদর থেকে বের করলাম, কখনো নিজেকে গুটিয়ে নিলাম। ভিতরে কিছু যেন উথালপাথাল করছিল, হয়তো সেই অনুভূতি যা এতদিন অদেখা ছিল, কিন্তু এখন সব সীমা ভেঙে ফেলতে ব্যস্ত ছিল।
আমি জানালা থেকে তাকালাম, আদিত্য তখনও বাইরে ছিল। তার মজবুত বুক থেকে ঘামের ফোঁটা পড়ছিল, আর সে তার চুলে আঙুল বুলাচ্ছিল। হঠাৎ আমার দৃষ্টি তার হাতে পড়ল, মজবুত, শিরাউচানো হাত। সে তার বুকের ঘাম মুছছিল, আর কেন জানি আমার শ্বাস নিজে থেকেই সঙ্গীত বন্ধ হয়ে যাচ্ছিল। রাত তখন বারোটা বাজে গিয়েছিল এবং সেই রাতে হঠাৎ আমার রুমের এসি কি হয়েছিল জানি না, এটি বন্ধ হয়ে গিয়েছিল। আমি আদিত্যকে ডাকলাম এবং সে চলে এলো। সে বলল, বলুন ম্যাডাম, কি হয়েছে? আমি বললাম, আমার রুমের এসি চলছে না, বাইরে থেকে কোনো মিস্ত্রি ডেকে এটিকে ঠিক করিয়ে দাও। সে বলল, জি ম্যাডাম, এখনই যাচ্ছি। প্রায় আধা ঘণ্টা পরে সে ফিরে এলো এবং বলল, ম্যাডাম, এত রাতে কোনো এসি ঠিক করার লোক পাওয়া যাচ্ছে না, মাফ করবেন ম্যাডাম। এখন তো কাল সকালেই এসি ঠিক হবে। এবং সে চলে গেল। যেই সে গেল, যেন আমার রুহ আমার শরীর থেকে বেরিয়ে গেল। আমি এখনও তার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সে আসেনি। তারপর সকালে আমি তাকে বললাম, যাও এখন এসি ঠিক করার লোককে নিয়ে এসো। সে নিতে গিয়েছিল, কিন্তু বলল, ম্যাডাম, সে প্রায় আধা ঘণ্টায় আসবে। আমি বললাম, কিন্তু আমার খুব গরম লাগছে। সে দরজার কাছে দাঁড়িয়েছিল, তার চোখে গভীর দীপ্তি ছিল, তার শক্ত হাত চৌকাঠে ঠেকানো ছিল এবং আমি তার নিঃশ্বাসের হালকা গরম অনুভব করলাম। তারপর সে বলল, যদি চান তাহলে বাইরে লনে বসে পড়ুন, ঠান্ডা হাওয়া বইছে। সে বলল, কিন্তু আমি জানতাম এই গরম শুধু হাওয়ায় ঠান্ডা হবে না। আমার ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। আদিত্যের পুরুষালী ভাব, তার রব, তার গভীর কণ্ঠস্বর, সবকিছু আমাকে সেই মানুষের কথা মনে করিয়ে দিচ্ছিল যে একসময় আমার জন্য ঠিক এমনই ছিল। আমার স্বামী বিশাল, যে এখন শুধু নামের সম্পর্ক। আমি আদিত্যের দিকে তাকালাম, কিন্তু আমার মনে বিশালের ছবি ভেসে উঠল। আগে যখন সে আমার কাছাকাছি আসত, আমার কোমরে হাত দিত, তখন আমার নিঃশ্বাস ভিজে যেত। সে আমাকে তার বাহুতে জড়িয়ে ধরলে আমি একদম গলে যেতাম। সে আমার চোখে তাকালে আমি ভুলে যেতাম দুনিয়ায় আর কেউ আছে। কিন্তু এখন এখন যখন সে বাড়ি আসে, শুধু ফোনে ব্যবসার কথা হয়। এখন আমার চোখের খোঁজ, আমার অর্ধেক তৃষ্ণা তার চোখে পড়ে না। এখন যখন আমি তার বাহুতে যাই, সে শুধু একটা আনুষ্ঠানিকতা পালন করে, একটা মেশিনের মতো, যাতে না কোনো চাহিদা আছে, না সেই পুরনো ব্যাকুলতা। এখন সে আমাকে স্পর্শ করে না, যেন আমি একটা পুরনো বই হয়ে গেছি, যা আলমারিতে রাখা আছে কিন্তু কখনো খোলা হয় না। কিন্তু আদিত্য, তার চোখে সেই টান ছিল যা আমার ভেতরে একটা ভুলে যাওয়া আগুন জ্বালিয়ে দিচ্ছিল। আমি আমার গলা পরিষ্কার করে বললাম, তুমি যাও, তোমার কাজ করো। সে হালকা হাসল, কিন্তু তার চোখ সব বলে দিল।
ঠিক আছে ম্যাডাম বলে সে চলে গেল। আধা ঘণ্টা পরে এসি ঠিক করার লোক চলে এলো এবং সে ঠিক করে চলে গেল। পরের দিন বিশাল বাড়ি আসার কথা ছিল, কিন্তু আমি জানতাম সে আমাকে এক সেকেন্ডও দেবে না। আমি দুপুরে রান্নাঘরে দাঁড়িয়েছিলাম। সে বলল, শোনো, আমার শার্ট প্রেস হয়েছে? সে আমার দিকে না তাকিয়েই জিজ্ঞেস করল। আমি বললাম, হ্যাঁ, আদিত্য প্রেস করে এনেছে। বিশাল প্রথমবার নজর দিল আদিত্যের দিকে। আমি বললাম, হ্যাঁ, সেই নৌকর যে তোমাকে কখনো দেখা যায় না। বিশাল আমার দিকে তাকাল, তারপর আদিত্যের দিকে, যে লনে গাছে পানি দিচ্ছিল। ঘামে ভেজা শরীর, শক্ত বাহু আর সেই চকচকে আকর্ষণ। আমি জানতাম এই মুহূর্তে বিশালের চোখ যা দেখছে তা একজন পুরুষের দৃষ্টিতে দেখছে। বিশাল বলল, তুমি এটাকে বেশি কাজ করিও না, আমি অন্য নৌকর রাখাব। বিশাল বলল। আমি হালকা হেসে বললাম, কাজে ক্লান্ত হয় মানুষ, কিন্তু তোমাকে কি জানি ক্লান্তি কি জিনিস? বিশাল কিছু বলল না। সে কি জানবে আমিও এখন ক্লান্ত হয়ে পড়েছি অপেক্ষায়, অর্ধেক ইচ্ছায়, আর সবচেয়ে বেশি একটা নামের সম্পর্কে। বিশাল আমাকে এক দৃষ্টে তাকাল, কিন্তু আমি নত করলাম না। প্রথমবার হয়তো আমি চাইছিলাম সে অনুভব করুক যে আমি এখন শুধু তার নাম নিয়ে বাঁচতে পারব না। একজন নারী শুধু টাকায় নয়, ভালোবাসা আর চাহিদায় বাঁচে। সে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই আদিত্য ভেতরে ঢুকল। ঘামে ভেজা, হাতে ভেজা কাপড় আর টি শার্ট এতটাই আটকে গিয়েছিল যে তার বুকের পেশি স্পষ্ট দেখা যাচ্ছিল। সে বলল, ম্যাডাম, লনের কাজ শেষ, এখন আমি ভেতরের পরিষ্কার করে দিই। তার গম্ভীর কণ্ঠে সেই গভীরতা ছিল যা আমার নিঃশ্বাসের গতি বদলে দিত। বিশাল তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল। হয়তো প্রথমবার সে বুঝতে পারল যে আদিত্য শুধু একজন নৌকর নয়, একজন পুরুষও। বিশাল বলল, না থাক, এখন বাইরে গিয়ে গাড়ি পরিষ্কার করে দাও না। আদিত্য আমার দিকে তাকাল এবং আমাদের চোখে চোখে দেখা হল এবং আমার আঙুল নিজে থেকেই সঙ্গীত হয়ে গেল। তারপর আমি রান্নাঘরের দিকে এগিয়ে গিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলাম। ভেতরে গিয়ে ঠান্ডা পানি বিশালকে বলা হল, একটু আমার কথা শুনবে? বিশাল মাথা না তুলেই বলল, বলো, দ্রুত। আমার অনেক কাজ আছে। কু আমি গভীর শ্বাস নিয়ে ধীরে বললাম, কয়েকদিন ধরে ভাবছি আমরা কোথাও ঘুরতে যাই। একা ইউ. বিশাল বিরক্ত হয়ে ল্যাপটপ বন্ধ করে আমার দিকে তাকাল। বিশাল বলল, সুমেধা, তুমি বুঝতে পারছ না? আমার এত সময় নেই যে ফালতু ঘুরে বেড়াব। যদি বোর হচ্ছ তাহলে কোনো কিটি পার্টি জয়েন করে নাও। উ ফালতু। আমার ভেতর কিছু ভেঙে গেল। আমি তার চোখে তাকালাম, কিন্তু সেখানে কোনো নরমি ছিল না, কোনো অনুভূতি ছিল না। আমি হালকা হাসিতে ব্যথা লুকিয়ে বললাম, তোমার মনে আছে আমাদের শেষ ডেট কবে হয়েছিল? বিশাল বিরক্তি নিয়ে বলল, এইসব বকবাক ছেড়ে দাও। যদি এতই রোমান্স চাও তাহলে কোনো মুভি দেখে নাও। প্লিজ আমাকে ডিস্ট্রাক্ট করো না গে। এবার আমার চোখে পানি চলে এলো, কিন্তু আমি নিজেকে সামলে নিলাম। আমি বোকা ছিলাম যে এখনও বিশালের ভালোবাসা আর সময়ের জন্য তৃষ্ণার্ত ছিল।
আমি ঠান্ডা স্বরে বললাম, ঠিক আছে, এখন আমি কখনো তোমাকে ডিস্টার্ব করব না। খুব বিশাল আমার দিকে না তাকিয়েই বলল, গুড, এবং আবার ল্যাপটপ খুল। এই ছিল সেই মুহূর্ত যখন আমি শেষ চেষ্টা করেছিলাম। এখন আমি বুঝে গিয়েছিলাম এই সম্পর্কে আর কিছু অবশিষ্ট নেই। সন্ধ্যায় আমি লনে বসেছিলাম আর আদিত্য সেখানে পানি দিচ্ছিল। আমার নজর অন্যমনস্কভাবে তার দিকে চলে গেল। শরীরে বয়ে যাওয়া ঘাম, মজবুত কাঁধ আর মুখে এক অন্যরকম আত্মবিশ্বাস। আমি অনুভব করলাম আদিত্য কখনো আমার সাথে রুক্ষ আচরণ করেনি। সে শুধু ম্যাডাম ম্যাডাম করেই চলত। সে সবসময় আমার চোখের দুঃখ পড়তে পেরেছে, সবসময় আমার প্রতিটি প্রশ্নের উত্তর না বলেই দিয়ে দিয়েছে। ঠিক তখনই সে আমার দিকে তাকাল। আদিত্য বলল, ম্যাডাম, আপনি ঠিক লাগছেন না। গিয়ে আমি হালকা হাসার চেষ্টা করলাম, ঠিক আছি আদিত্য, শুধু একটু খালি খালি লাগছে। সে কিছু বলল না, শুধু নিঃশব্দে আমার দিকে তাকিয়ে রইল। কিন্তু আমি জানতাম এখন আমাকে এই খালিপন পূরণ করতে হবে। আমি আমার মনোযোগ বিশাল থেকে সরিয়ে আদিত্যের দিকে দিলাম। এখন আদিত্য আগের মতো ছিল না। সে শুধু আমার নোকর ছিল না, বরং আমার একাকিত্বের গভীরতম সাক্ষী হয়ে গিয়েছিল। এখন তার চোখে সেই হিচকিচানি ছিল না যা আগে ছিল। এখন সেখানে অন্য কিছু ছিল, এক অকথিত আকাঙ্ক্ষা যা ধীরে ধীরে আমাদের সীমানা মুছে দিচ্ছিল। এখন যখনই সে আমার পাশ দিয়ে যেত, তার দৃষ্টি আমাকে অনুভব করতে বাধ্য করত। সে আগের চেয়ে বেশি আমার খেয়াল রাখতে শুরু করেছিল। যদি আমি ক্লান্ত থাকতাম, তাহলে না বলেই আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসত। যদি আমার তবিয়ত ঠিক না লাগত, তাহলে হালকা স্বরে জিজ্ঞাসা করত, ম্যাডাম, মাথা টিপে দেব? যদি আমি দুঃখিত থাকতাম, তাহলে শুধু পাশে দাঁড়িয়ে থাকত, যেন এখন সে আমার নীরবতা পড়তে শিখে গিয়েছে। একদিনের কথা, গরম খুব বেশি ছিল আর আমি ক্লান্ত ছিলাম। শাড়ির পল্লু একটু ঢিলা করে আমি নিজেকে একটু আরাম দেবার চেষ্টা করলাম। নাজুক গলায় কিছু ঘামের ফোঁটা চমকাতে লাগল আর আমি ঘাম মুছতে তোয়ালে খুঁজছিলাম। ঠিক তখনই আদিত্য এগিয়ে এসে বলল, ম্যাডাম, নিন। আমি দেখলাম তার হাতে ঠান্ডা ভেজা কাপড়। আমি তা নেবার জন্য হাত বাড়ালাম, কিন্তু সে নিজেই কাপড়টা আমার কবজিতে রাখল। তার আঙুল হালকা করে আমার ত্বক স্পর্শ করল আর এক অদ্ভুত শিহরণ আমার ভেতর দিয়ে ছুটে গেল। আমি চমকে তার চোখে তাকালাম। সে এখন আমাকে একজন নোকরের মতো নয়, একজন নারীর মতো দেখছিল। পরদিন সন্ধ্যায় আমি লনে বসেছিলাম। হালকা বাতাস বইছিল, কিন্তু আমার হৃদস্পন্দন দ্রুত ছিল। ঠিক তখনই আদিত্য ভেতর থেকে বেরিয়ে এলো, শার্টের উপরের দুটি বোতাম খোলা, ঘামে ভেজা চকচকে ত্বক আর মজবুত কাঁধ। সে আমার কাছে এসে দাঁড়াল। আদিত্য ধীর স্বরে বলল, ম্যাডাম, আপনার খুব গরম লাগছে। কু আমি হালকা হেসে বললাম, তুমি কিভাবে জানলে? সে নিচু হয়ে টেবিল থেকে পানি আমি কেঁদে ফেললাম আর্তনাদ করে। আমি বললাম, আমার কারও প্রয়োজন আছে। আদিত্য ও আমি তার প্রশস্ত বুকের সাথে লেগেছিলাম, তার উষ্ণ নিঃশ্বাস আমার গলায় লাগছিল। তার শক্ত হাতগুলি ধীরে ধীরে আমার পিঠে জড়িয়ে ধরল।
আমি কাপা গলায় বললাম, আমি খুব একা, আদিত্য। বছরের পর বছর এই সম্পর্কে, এই বাড়িতে আমি শুধু নামের স্ত্রী হয়ে থেকেছি। কেউ আমাকে বোঝে না, কেউ আমার প্রয়োজনীয়তার খেয়াল রাখে না। গিয়ে আমি ধীরে ধীরে তার মুখ আমার হাতে নিলাম। কিন্তু তুমি, তুমি তো আমাকে বোঝো না, আদিত্য। আদিত্য চুপ ছিল, কিন্তু তার চোখ অনেক কিছু বলছিল। কিছুক্ষণ নীরবতার পর সে আমার হাত তার হাতে শক্ত করে ধরে ফেল। আদিত্য ধীরে বলল, যখনই আপনি দুঃখিত হতেন, যখনই আপনার চোখে হতাশা দেখতাম, আমার ব্যথা হতো, ম্যাডাম। তার গলার আওয়াজ ভারী ছিল, যেন বছরের ব্যথা তাতে ভরা। কতবার ইচ্ছা হয়েছে আপনাকে বলি যে আমি আপনাকে কতটা পছন্দ করি, যে যখন আপনি হাসেন, মনে হয় আমার পৃথিবী সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু আমি শুধু একজন চাকর ছিলাম, কিছু বলতে পারিনি। সে গভীর শ্বাস নিল। কিন্তু এখন আর নয়। এখন আমি আপনাকে একা থাকতে দেব না, ম্যাডামকে। আমি তার আঙুল আমার ঠোঁটে ছুঁইলাম। আমার চোখ ভিজে গিয়েছিল। এখন আমাদের মধ্যে কোনো দেয়াল ছিল না, কোনো সংকোচ বা ভয় ছিল না। এখন আমরা দুজন শুধু দুটি অসম্পূর্ণ আত্মা নই, বরং একে অপরের নিজের মানুষ। দুই দিন কেটে গিয়েছিল। বিশাল বাড়ি ফিরে এসেছিল, কিন্তু এখন তার উপস্থিতি আমার কাছে কোনো পার্থক্য করত না। আমি এখন সম্পূর্ণরূপে আমার সিদ্ধান্তে অটল। আমি কোনো তর্ক না করে ডিভোর্সের কাগজপত্র বের করে তার টেবিলে রেখে দিলাম। সে কিছুক্ষণ কাগজপত্রের দিকে তাকিয়ে থাকল, তারপর আমার দিকে তাকাল। আমি কোনো আবেগ না দেখিয়ে বললাম, এই সম্পর্কে এখন আর কিছু অবশিষ্ট নেই, বিশাল। আমরা দুজন শুধু একটি ভান বজায় রেখেছি। গু বিশাল কোনো প্রশ্ন করল না, কোনো রাগ দেখাল না। সে কলম তুলে নিল এবং নিঃশব্দে কাগজে সই করে দিল, যেন সে বছরের পর বছর এই মুহূর্তের অপেক্ষায় ছিল। আমি হালকা হাসি দিয়ে বললাম, এই সিদ্ধান্ত আমাদের দুজনের জন্যই সঠিক। উ বিশাল মাথা নাড়ল, হ্যাঁ সুমি, সম্ভবত এটা অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল। উ ঠিক সেই দিনই আমি বিশাল থেকে আমার অংশ নিলাম এবং এই শহর ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এখন আমি অন্য কোথাও যেতে চেয়েছিলাম, যেখানে আমি শুধু কারও স্ত্রী নই, বরং একটি সুখী নারী হয়ে থাকতে পারি। আমি একটি নতুন শহর বেছে নিলাম, নতুন বাড়ি নিলাম এবং সবচেয়ে বড় কথা, আমি আদিত্যকে আমার সাথে নিয়ে গেলাম। এখন সে শুধু আমার চাকর ছিল না, এখন সে আমার সঙ্গী ছিল। আমরা কোনো ধুমধাম ছাড়াই সরলভাবে বিয়ে করলাম। এখন আমি এমন একজন নারী ছিলাম যাকে তার সঙ্গী তার চোখে ধরে রাখত। এখন কোনো অবহেলা ছিল না, কোনো অভিযোগ ছিল না। এখন যখন আমি ক্লান্ত হতাম, আমার জন্য একটি কাঁধ থাকত। এখন যখন আমি হাসতাম, আমার হাসিতে কেউ শরিক হতো। বিয়ের কয়েক মাস পর আমার জীবনের সবচেয়ে বড় সুখ এল, আমি গর্ভবতী ছিলাম। যখন আমি এই খবর আদিত্যকে দিলাম, তার চোখ খুশিতে জ্বলে উঠল। সে আমাকে তার বাহুতে জড়িয়ে ধরে হালকা হাসি দিয়ে বলল, এখন আমি তোমাকে কখনো একা রাখব না। কি কয়েক মাস পর আমি যমজ দুই ছেলের মা হলাম। এখন আমার জীবন সম্পূর্ণ ছিল।
এখন আমার কোনো অভাব ছিল না। আমি পেয়েছি ভালোবাসা, পেয়েছি সময়, পেয়েছি সম্মান এবং সবচেয়ে বড় কথা, পেয়েছি আমার সত্যিকারের সঙ্গী। যখনই আমি আমার যমজ সন্তানদের কোলে নিয়ে বসতাম, আদিত্য আমাকে দেখে হাসত। এখন আমি বুঝতে পারতাম যে আমার সিদ্ধান্ত একদম সঠিক ছিল। আমি বিশালের সাথে থেকে শুধু নামের স্ত্রী ছিলাম, কিন্তু আদিত্যের সাথে আমি একটি সুখী নারী ছিলাম। কারণ ভালোবাসা এবং সম্পর্ক জবরদস্তিতে চলে না, তা গড়ে ওঠে আপন করে নেওয়ার মাধ্যমে। তাই বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে একজন নারীর শুধু গাড়ি, বাড়ি, চাকরবাকর বা টাকা প্রয়োজন হয় না, তার প্রয়োজন তার স্বামীর ভালোবাসা, সময় এবং সম্মান। যদি একজন নারীর কাছে ধনদৌলত, আরামায়েশ সব থাকে কিন্তু তার স্বামীর ভালোবাসা এবং সঙ্গ না থাকে, তাহলে সে ভিতর থেকে সম্পূর্ণ খালি হয়ে যায়। আর যদি কারো কাছে টাকা, গাড়ি, বড় বাড়ি না থাকে কিন্তু তার স্বামীর সত্যিকারের ভালোবাসা, সম্মান এবং সময় থাকে, তাহলে সে পৃথিবীর সবচেয়ে সুখী নারী হয়ে ওঠে। সম্পর্ক বোঝাপড়ায় চলে, জবরদস্তিতে নয়। পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসায় সম্পর্ক গড়ে ওঠে। যদি কেউ আপনাকে বোঝে, আপনার প্রয়োজনীয়তা অনুভব করে এবং আপনাকে সত্যিকারে ভালোবাসে, তাহলে সেই আপনার সত্যিকারের সঙ্গী। সুমেধা ঠিক তাই করেছিল। সে সেই মানুষটিকে বেছে নিয়েছিল যে তাকে আপন করে নিয়েছিল, যে তাকে সব অবস্থায় খুশি রাখতে পারত। আপনাদের যদি এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।